উত্তরবঙ্গে আবারও গুলিবিদ্ধ সোনা ব্যবসায়ী, আবেদন করেও মিলছে না বন্দুকের লাইসেন্স, উদ্বিগ্ন জলপাইগুড়ির স্বর্ণ ব্যবসায়ী মহল। উল্লেখ্য, আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের হাসিমারায় এই শুট আউটের ঘটনা ঘটে বুধবার। এদিন রাতে দোকান বন্ধ করে বাড়ি ফেরার সময় স্বর্ণ ব্যবসায়ী রামপ্রবেশ শাহকে দুষ্কৃতীরা বাইকে করে এসে গুলি চালায়। সূত্রের খবর, দুই রাউন্ড গুলি চালানো হয়। পরিবারের সদস্যরা মনে করছেন ছিনতাইয়ের উদ্দেশ্যে দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় ব্যবসায়ী কোচবিহারে চিকিৎসাধীন রয়েছেন।
वो भाई जा रहा था दुकान से घर, उसी बीच में रास्ता में कोई आया, दो दो न तीन जन से था, गोली मार करके और वो कुछ हाथ में सामान था उसको छीन के भागने के लिए कोशिश किया।
এদিকে বিভিন্ন স্থানে ক্রমাগত স্বর্ণ ব্যবসায়ীদের ওপর আক্রমণের ঘটনায় উদ্বিগ্ন উত্তরের আরেক প্রাচীন শহর জলপাইগুড়ির স্বর্ণ ব্যবসায়ীরা। জলপাইগুড়ি জেলা জুয়েলার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক বিকাশ দাস বলেন, তারা এমন ঘটনায় যথেষ্টই চিন্তিত। এই নিয়ে ইতিমধ্যেই পুলিশ প্রশাসনের সঙ্গে কথা হয়েছে। অনেকেই বন্দুকের লাইসেন্স পেতে আবেদন করলেও পাননি। দু একটি বন্দুক যদি ব্যবসায়ী এলাকায় থাকে, সেক্ষেত্রে একটা বাড়তি নিরাপত্তা অবশ্যই পাওয়া যেত।
করেছিলাম এবং তাকে আমাদের আতঙ্কের কথা জানিয়েছিলাম এবং জলপাইগুড়ির যিনি আইসি আছেন, নতুন এসছেন যিনি, তার কাছেও আমরা আবেদন জানিয়েছিলাম যে আমাদের এই আতঙ্কের মধ্যে একটা বিরাট বড় সম্পদ নিয়ে জলপাইগুড়ির বাজারে ব্যবসা করাটা আমাদের পক্ষে খুব চিন্তার কারণ হয়ে গেছিলো। যাই হোক, আমাদের আবেদনে সাড়া দিয়ে জলপাইগুড়ির মাননীয় এসপি এবং জলপাইগুড়ি আইসি কোতোয়ালির উদ্যোগে একটা পুলিশি টহলদারি ব্যবস্থা চালু হয়েছে এবং সেটা চলছে। হ্যাঁ, সেটা চলছে। কিন্তু আমরা মনে করি এটা আরও বেশি নিবিড়ভাবে, আরও ঘন, মানে তারা যাতে ঘন ঘন এই বাজার এলাকাগুলোতে তারা যাতায়াত করেন, এই ব্যাপারে আমাদের আবার তো সেই ক্ষমতা নেই বন্দুকের লাইসেন্স নেওয়া। তবে যারা যারা কয়েকজন অ্যাপ্লাই করেছেন এখন পর্যন্ত কেউ পাননি। আমরা এই বিষয়ে আমরা চিন্তিত আছি, যারা তারা যদি অন্তত দু একজন যদি পেয়ে যান বন্দুকের লাইসেন্স, তাহলে হয়তো সেক্ষেত্রে একটা এলাকার মধ্যে যদি থাকে এক দু একটা বন্দুক যদি থাকে, তাহলে হয়তো সেক্ষেত্রেও আমাদের নিরাপত্তার ব্যাপারে একটা অন্তত লক্ষণরেখা আমরা হয়তো তৈরি করতে পারবো।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.